আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৭২ পৃষ্ঠার C এর প্রশ্নটার উত্তর, অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। এখানে দেখো C এর মধ্যে বলছে, from your reading of the above text complete the table with no more than two words and or numbers. উপরের পাঠ্যটি পড়ে তোমার টেবিলটি দুটি শব্দ এবং অথবা সংখ্যার বেশি ব্যবহার না করে সম্পূর্ণ করো। অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা এই যে টেক্সটটা পড়েছিলাম উপরে ৭২ এবং ৭১ পৃষ্ঠার মধ্যে, ওই টেক্সটটা অনুযায়ী আমাদেরকে এইটার খালি ঘরগুলো পূরণ করতে বলা হয়েছে সর্বোচ্চ দুইটা ওয়ার্ড দিয়ে অথবা একটা ওয়ার্ড দিয়ে হলেও চলবে। তো এখানে চলো আমরা স্টেপ বাই স্টেপ প্রথমে এইটার, তারপরে এই ইকোনমি, এরপর ন্যাচারাল বিউটি, এই ঘরেরটা দেখে নিই। প্রথমে দেখব আমরা পিপল, এই ঘরেরটা। এখানে আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। পিপল মানে হলো লোকজন। There are in Sri Lanka four main ethnic groups. শ্রীলঙ্কায় চারটি প্রধান জাতিগোষ্ঠী রয়েছে। খালি ঘরে আমরা লিখব ইন শ্রীলঙ্কা। এরপর they are Sinhalese, Sri Lankan Tamils, Indian Tamils and Sri Lankan Moors who are also known as Muslims. এখানে প্রথম ঘরে ইন্ডিয়ান তামিলস এবং দ্বিতীয় ঘরে মুসলিমস দিব। তারা হলো সিংহলি, শ্রীলঙ্কান তামিল, ভারতীয় তামিল এবং শ্রীলঙ্কার মুর, যারা মুসলমান নামেও পরিচিত। The earliest residents of Sri Lanka are known as the Veddas. শ্রীলঙ্কার প্রাচীনতম বাসিন্দারা বেদ্দা নামে পরিচিত। এরপর দ্বিতীয় ঘর ইকোনমি, এটারটা দেখব। Agriculture is a traditional form of economic activity in Sri Lanka. শ্রীলঙ্কায় কৃষি একটি ঐতিহ্যবাহী অর্থনৈতিক কর্মকাণ্ড। The country exports many crops and spices. দেশটি অনেক ফসল এবং মশলা রপ্তানি করে। এখানে খালি ঘরে বসবে স্পাইসেস অর্থাৎ মশলা। Sri Lanka tops the world in tea export. চা রপ্তানিতে শ্রীলঙ্কা বিশ্বের শীর্ষে রয়েছে। The spice cinnamon was found first in Sri Lanka. দারচিনি মশলা প্রথম শ্রীলঙ্কায় পাওয়া গিয়েছিল। এখানের খালি ঘরে আমরা লিখব সিনামন বা দারচিনি। এরপর লাস্টের ঘর ন্যাচারাল বিউটি, এটা আমরা দেখব। ন্যাচারাল বিউটি মানে প্রাকৃতিক সৌন্দর্য। Sri Lanka is blessed with awesome natural beauty. Sri Lanka অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ধন্য। There are blue seas, sandy beaches, green hills and flowing waterfalls. এখানে নীল সমুদ্র, বালুকাময় সৈকত, সবুজ পাহাড় এবং প্রবাহিত জলপ্রপাত রয়েছে। এখানে বসবে ওয়াটারফলস।
The country has a very rich wild life. দেশটির বন্যজীবন খুবই সমৃদ্ধ। A wide variety of fruits and flowers are also available there. এখানের অ্যান্সারটা হবে ফ্লাওয়ার্স। সেখানে বিভিন্ন ধরনের ফল ও ফুলও পাওয়া যায়। Traveller can enjoy the ocean view sitting and the palm shaded lagoons. এখানের অ্যান্সার হবে ওশান। ভ্রমণকারীরা পাম গাছের ছায়ায় হ্রদের পাশে বসে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৩ পৃষ্ঠার মধ্যে ডি এবং ই যে দুইটা কোয়েশ্চেন আছে, সেই দুইটা কোয়েশ্চেনের আনসার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।